এক্সচেঞ্জ অফার, আমাদের কাছ থেকে কোনো কাস্টমার যদি মাল নিয়ে যায়, 5,000 টাকা হোক আর 10,000 টাকা হোক বা 100 পিস saree নিয়ে যায়, সেই মালটা থেকে 10 পিস 20 পিস বিক্রি হলো না, সেটা নেক্সট টাইম যখন আপনি আমার কাছে আসবেন, নিয়ে আসবেন, সেটা চেঞ্জ করে দেবে। সেটা 3 মাস হোক আর 4 মাস হোক আর 6 মাসই হোক। আর মেন ফ্যাসিলিটি যেটা লাগে সিওডি, মানে Cash On Delivery.
Cash on delivery
ধারবাকি সিস্টেমে সেটা nighty আমাদের 55 টাকাতে পেয়ে যাবেন, মাত্র 55 টাকা। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু কুরিয়ার চার্জ কিন্তু ফ্রি থাকবে, মানে 35 টাকা, মাত্র 35 টাকা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র 35 টাকা।
35 টাকা,
কোনো মালে কাটা মাটা বেরোলে কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ হয়ে যাবে, কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ হয়ে যাবে কিন্তু। দেখুন ওইসব মালে যদি কাটা মাটা বেরোলে কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ হয়ে যাবে কিন্তু।
30 টাকায়।
মাত্র 30 টাকা, মাত্র 65 টাকা পেয়ে যাবেন, মাত্র 65 টাকা, মাত্র 55 টাকা থেকে। এগুলো কিন্তু 180 টাকার মধ্যে থাকছে কিন্তু। এগুলো কালার কাটা ছাড়া সব কিছু গ্যারান্টি যায়। ছাপা saree আপনাকে বলে দেবেন, 90 টাকা ছাপা saree পেয়ে যাবেন। এখন kurti পেয়ে যাবেন মাত্র 95 টাকা থেকে। কোনো লটের মাল নয় কিন্তু, দেখুন কোনো লটের মাল নয়, পুরো ব্র্যান্ডেড মাল মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা। কোনো কাস্টমার যদি বাড়ির কেনাকাটি করতে চায় সেটা কিন্তু আমাদের কাছে করতে পারবে। এখন jamdani র মধ্যে ঘরে যাচ্ছে, দেখুন jamdani আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র।
নমস্কার দাদা, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম,
নমস্কার, বাবিন মন্ডল, mondal saree centre, খুব সুপরিচিত সব। আগে তো বহুত আপনার চ্যানেলে ভিডিও আছে, আবার নতুন পার্ট নিয়ে আছে, তো আজকে সব রকমের কালেকশন ঘুরে ঘুরে দেখাবো। নতুন পার্ট নিয়ে চলে এসেছি যেহেতু। আর আপনার আমাদের সবটা নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর, খুব পরিচিত সব প্রায় লোক বলতে গেলে জানে।
ঠিকানাটা একটু মেনশন করে দেবেন।
আর আমাদের সবাই ভিজিট করেছে, যারা এখনো আসেনি, যারা ভিজিট করেনি, সেক্ষেত্রে বলবো আমাদের সবাই আসুন, ভিজিট করুন। আপনি এটা হচ্ছে নদিয়ার শান্তিপুরের গোবিন্দপুর। কেউ যদি মনে করে কলকাতা থেকে আসতে চান, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, লাস্ট হবে শান্তিপুর, শান্তিপুরে নামবেন, নেমে আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে গাইড করে নেবে। আর আমাদের কেউ যদি বহরমপুরের লাইন থেকে আসতে চায়, সেক্ষেত্রে আপনি ওখান থেকে কলকাতা বাস পাবেন, বাস পেয়ে শান্তিপুর বাইপাস, নাহলে গোবিন্দপুর কালীবাড়ি নামবেন, নেমে আমাদের নাম্বারে কল করবেন, লোক গাইড করবেন। কোনো টোটোওয়ালা অটোওয়ালার কাছে যাবেন না। আর আমাদের মন্ডল নামে কিন্তু অনেক দোকান আছে, সেক্ষেত্রে বলবো আপনাকে স্ক্রিন নাম্বারে বাড়ি থেকে বেরোনোর আগে কল করে আসবেন। আর এসেও থাকেন শান্তিপুরে, শান্তিপুরে এসে আমাদের কল করবেন। কোনো টোটোওয়ালা অটোওয়ালার কাছে আপনি আগে যাবেন না, কারণ ওরা দালাল হয় কিন্তু। আর ওদের কাছে যাবেন, আপনি বলবেন যে mondal saree centre নিয়ে চলুন, উনি কিন্তু নিয়ে যাবে অন্য দোকানে। ওদের প্রফিটটা হচ্ছে কিন্তু ওনার, আপনার থেকে নিয়ে কিন্তু ওনাকে দিচ্ছে কিন্তু, ঠিক আছে? প্রফিটটা হচ্ছে টোটোওয়ালা, আপনাকে কোনো ফায়দা হচ্ছে না কিন্তু। সে যেখান থেকে মাল কিনুন না কেন যাচাই করবেন, তারপরেই কিনবেন।
যদিও সবাই জানে, তাও কি কি পাওয়া যায়
আমাদের সবাই A to Z সব কালেকশনই পাবেন, saree থেকে শুরু করে nighty থেকে শুরু করে kurti থেকে শুরু করে readymade কালেকশন থেকে শুরু করে A to Z সবই পাবেন। শাড়ির জগতে readymade collection A to Z collection কিন্তু আমাদের কাছে পাবেন। আর আমাদের কাছে প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র 10 টাকা থেকে, মাত্র 10 টাকা থেকে প্রোডাক্ট শুরু, সেগুলো বাচ্চাদের কালেকশন প্রোডাক্ট, সেটা আমি পুরো ভিডিওর মাঝখানে বলেছি 10 টাকার প্রোডাক্ট কি সেটা বাচ্চাদের কালেকশন।
10 টাকা থেকে
আর আমাদের হচ্ছে গিয়ে আমাদের মেন যেটা অফার থাকে এক্সচেঞ্জ অফার। আমাদের কাছ থেকে কোনো কাস্টমার যদি মাল নিয়ে যায়, 5,000 টাকা হোক আর 10,000 টাকা হোক বা 100 পিস saree নিয়ে যায়, সেই মালটা থেকে 10 পিস 20 পিস বিক্রি হলো না, সেটা নেক্সট টাইম যখন আপনি আমার কাছে আসবেন, নিয়ে আসবেন, সেটা চেঞ্জ করে দেবে। সেটা 3 মাস হোক আর 4 মাস হোক আর 6 মাসই হোক, সেটা আপনি যখনই আসবেন না কেন বিলটার সাথে রাখবেন, মালটা যত্ন করে রাখবেন, অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। আর মেন ফ্যাসিলিটি যেটা লাগে সিওডি, মানে Cash on delivery.
cash on delivery,
অনেক কাস্টমার ভাবে আগে টাকা পাঠাতে ভয় পায়, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে রেখেছি cash on delivery. Cash on delivery মাল কেনাকাটি করতে পারবেন, বাড়িতে বসে কেনাকাটি করতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম 10,000 টাকার মাল নিতে 25% আপনাকে আগে পেমেন্ট করতে হবে। আর আমাদের যেটা রয়েছে ভিডিও কলের ফ্যাসিলিটি, অনেক কাস্টমার আসতে পারছে না, সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে মাল কেনাকাটি করতে পারবেন।
all India COD
হ্যাঁ, maximum purchasing আপনাদের হচ্ছে কি 3,000 টাকা, 3,000 টাকা ম্যাক্সিমাম নিতে হবে আপনাকে।
3000 টাকা। আর ধার বাকি সিস্টেম আছে বলছিলেন একটা,
ধার বাকি সিস্টেমে সেটা হলে কী করতে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পুরো গাইড করে নেওয়া হবে।
অবশ্যই। তো দেরি না করে শুরু করা যাক।
আজকে আমি সব রকম আপনি লট থেকে শুরু করে সব রকমের মালই আপনারা দেখো। অনেক কাস্টমারকে ভাবে যে কম দামে saree করে কম দামে সবই পাওয়া যায় আমাদের কাছে, ঠিক আছে। এবং আমি হ্যান্ডলুম শুরু করেছি, হ্যান্ডলুম আমাদের শুরু হচ্ছে 140 টাকা থেকে, ঠিক আছে, 140 টাকা একদমই।
140 ব্লাউজ পিস আছে আবার 14 হাতের না দাদা?
দেখুন 14 হাতে saree, দেখুন আর আঁচল পোর্শন যাচ্ছে, দেখুন মাত্র 140 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু, 140 টাকা, মাত্র 140 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু। এর থেকে কমেও আছে দেখুন, এর থেকে কমে এরকম 110 টাকার মধ্যে চলে আসবে, মাত্র 110 টাকা ঘিচার মধ্যে আসবে কিন্তু, 110 টাকার মধ্যে ঘিচা চলে আসবে কিন্তু, মাত্র 110 টাকার মধ্যে চলে আসবে, ঘিচা আঁচলে ঘিচা করা থাকবে কিন্তু, মাত্র 110 টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
110 টাকায়।
যখনই কাস্টমার উদ্দেশ্যে বলবো, যখনই আসুন না কেন কল করবেন, আমাদের নামে কিন্তু অনেক দোকান আছে, ঠিক আছে, অনেক অনেক কথা বলবেন, কারো কথা কান দেবেন না, চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আপনি ভিডিও আপনাকে যে রেট বলবো সেই রেটই কিন্তু আমি নেবো, কিন্তু এক্সট্রা 1 টাকা বেশি নেবো না। অনেক কাস্টমার বলে আপনাদের ভিডিও দেখি সেম রেট পাই না, সেক্ষেত্রে বলবো আপনি আমার দোকানে আসুন, ভিডিও চালাবেন, ভিডিও চালিয়ে মাল নেবেন, কোনো অসুবিধা নেই। দেখুন মাত্র বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, দেখুন মাত্র 110 টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র 110 টাকার মধ্যে।
বিশ্বস্ত বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, নতুন যারা ব্যবসা শুরু করবে সমস্ত রকম।
সব রকম ফ্যাসিলিটি আছে, কোন মালটা নিয়ে কী দামে বিক্রি করবে না হবে সবই কিন্তু গাইড করে দেবে। আপনি হোয়াটসঅ্যাপ করবেন, নক করবেন, আমাদের পুরো গাইডলেস আছে কিন্তু। এই দেখুন পাতা প্রিন্টের মধ্যে যাচ্ছে কিন্তু, 165 টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র 165 টাকার মধ্যে কিন্তু পাতা প্রিন্ট চলে, মাত্র 14 হাতের saree কিন্তু। সরস্বতী পুজোর জন্য দেখুন বিনা দেখাচ্ছি, বিনা পানি, এই দেখুন 240 টাকার মধ্যে চলে আসবে কিন্তু, 240 টাকা, ঠিক আছে, 240 টাকা।
240 টাকা।
দেখুন সরস্বতী পুজোর জন্য, সামনে যেহেতু সরস্বতী পুজো তার জন্য কিন্তু, এই দেখুন মাত্র 240 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু, মাত্র 240 টাকা। এবং এর কালার কিন্তু বহুত আছে কিন্তু, সরস্বতী মেন চলে কিন্তু হলুদ, কিন্তু হলুদ, এই দেখুন অনেক আছে কিন্তু, অনেক। এখন দেখাচ্ছি, দেখুন বিনা বানিয়ে দেখুন গর্জেস হলুদের মধ্যে দেখাচ্ছে, এবং সানফ্লাওয়ারের মধ্যে দেখাচ্ছে, দেখুন খাদির মধ্যে, সানফ্লাওয়ার খাদি পুজোর সময় খুব চলছে।
গর্জিয়াস কালেকশন, পুজোর সময় খুব চলেছে,
এগুলো আপনি 280, 90, 350 টাকায় কিনেছেন, এগুলো আপনি পেয়ে মাত্র 175 টাকায়, 175 টাকা পেয়ে যাবেন কিন্তু।
100
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমি 10 পিস সেটের কিন্তু রেট বলছি কিন্তু, হ্যাঁ 175 সানফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন।
সব থেকে কম দামে।
এগুলো কিন্তু পাক্কা 14 হাতের saree কিন্তু, এগুলো কিন্তু প্রত্যেকটা 10 পিসের সেটের কিন্তু দাম বলছি কিন্তু। কেউ যদি 5 পিস 2 পিস যদি নেয় সে কিন্তু 5 টাকা 7 টাকা 10 টাকা রেট বাড়বে কিন্তু, সেটা আগেও বলছি এখনও বলছি কিন্তু।
কালার ভ্যারাইটিস অবশ্যই, কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে।
এই দেখুন বেগমপুরির মধ্যে দেখাচ্ছি, দেখুন বেগমপুরির মধ্যে
আর এখানে আসলে তো বেশি নিতে পারবে,
আপনি আসুন, আপনার যদি পছন্দ হয়, রেটে যদি ঠিকঠাক লাগে তাহলে আপনি মাল কেনাকাটি করুন, কোনো অসুবিধা নেই। তো বেগমপুরির মধ্যে 270 টাকার মধ্যে চলে যাবে কিন্তু, 270 টাকা, ঠিক আছে, 270 টাকার মধ্যে চলে আসবে 14 হাতের saree কিন্তু, একদম সফটের মধ্যে যাচ্ছে কিন্তু, এবং মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে কিন্তু।
খুব সফট।
এবার 220 থেকে 30 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু, 220 থেকে 230 টাকার মধ্যে চলে আসবে কিন্তু। এবং টিস্যুর মধ্যে দেখা যাচ্ছে, টিস্যু ও টিস্যু দেবো দেখাচ্ছি, হ্যান্ডলুম দেখাচ্ছি বলে যে শুধু হ্যান্ডলুম পাওয়া যায় এমন কোনো ব্যাপার নেই, আমাদের A to Z সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন কিন্তু। টিস্যুর মধ্যে দেখাচ্ছি কিন্তু, এটা কিন্তু আপনার 280, 290 থেকে আপনার 300 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এগুলো 10 পিসের সেট আপনাকে নিতে হবে কিন্তু। কারণ কিছু আমি সিল্কের মধ্যে দেখাচ্ছি, সিল্ক আমাদের শুরু হচ্ছে কি মাত্র 170 টাকা থেকে, ঠিক আছে? 170 টাকায় দেখুন, কোনো লটের মাল নয় কিন্তু। আর কম দামে নিতে হলে কম দামে পেয়ে যাবেন কিন্তু মাত্র 30 টাকা থেকে। ওকে কিন্তু লটের মাল, সেটা কিন্তু সব দোকানে বিক্রি করার যোগ্য নয় কিন্তু। এই দেখুন 170 টাকার মধ্যে নিমজরির মধ্যে থাকছে, দেখুন নিমজরি,
নিমজরি।
নিমজরি 170 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু।
আর nighty স্টার্টিং প্রাইস কত দাদা এখানে?
nighty আমাদের 55 টাকাতে পেয়ে যাবেন, মাত্র 55 টাকা। সেটা কিন্তু লটের মাল হচ্ছে কিন্তু, ঠিক আছে? ফ্রেশ মাল হচ্ছে না কিন্তু, সেটা কিন্তু আমি বলে দিচ্ছি।
সুতির ছাপা স্টার্টিং প্রাইসটা একটু বলে দেবেন প্লিজ।
সুতির ছাপা পেয়ে যাবেন আমার কাছে 90 টাকা থেকে। আমি বালুচুরির মধ্যে দেখাচ্ছি,
একদম বান্ডিল দেখতেই পাচ্ছেন আপনারা,
বালুচুরি দেখুন, ক্যাটলগে যেমন সেম টু সেম মাল থাকবে, দেখুন same to same, same to same মাল থাকবে কিন্তু।
pure branded মাল একদম।
এগুলো আপনার কিন্তু 320 টাকার মধ্যে চলে আসবে কিন্তু, 320 থেকে 330 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু বালুচুরি। এগুলো কিন্তু আপনাকে প্রত্যেকটা মাল কিন্তু আপনাকে সেট নিতে, প্রত্যেকটা মাল। আর আমাদের কাছে banarasi স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু 680 টাকা, মাত্র 680 টাকা থেকে আপনি কিন্তু আমাদের কাছে banarasi কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
10 টাকা,
নেক্সট দেখাচ্ছি তাঁতের মধ্যে, শান্তিপুর তাঁত, দেখুন এগুলো কিন্তু 150 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে? 150 টাকা।
150 টাকা।
একটা লটের মাল কিনতে গেলে আপনাকে 100 টাকা, 100, 150 টাকা কিন্তু লাগে, কিন্তু আপনি 150 টাকার মধ্যে কিন্তু ফ্রেশ মাল পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র 150 টাকার মধ্যে ফ্রেশ মাল পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা কিন্তু আপনার 150 টাকা দাম বলা হচ্ছে, কেউ যদি মনে করে 100 পিস নেবে কিন্তু 100 পিস নিলে কিন্তু 5 টাকা ডিসকাউন্ট থাকবে। আর কালারিং নিলে কিন্তু 150 টাকাই পড়বে। কালারিং বলতে এরকম ধরনের কালারে থাকবে কিন্তু। হোয়াইটের মধ্যে নিলে আপনার বেল ধরে নিলে কিন্তু আপনার 145 টাকা রেট পড়বে, আর 10 পিস 5 পিস নিলে কিন্তু 150 টাকা। দেখুন, আর এটা কিন্তু আপনার 155 টাকা দাম পড়বে কিন্তু, 5 টাকা মানে কালারিংয়ের জন্য 5 টাকা বেশি থাকছে কিন্তু। দেখুন 155 টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু। আপনি কোনো কাস্টমার যদি হিউজ পরিমাণে মাল নেয় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু কুরিয়ার চার্জ কিন্তু ফ্রি থাকবে, মানে 50,000 টাকা যদি কেউ কোনো কাস্টমার কেনাকাটি করে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, মানে সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু বাইরে নয় কিন্তু। এরকম যেটা বলে দিলাম আমরা সিল্কের মানে লটের saree কিন্তু শুরু হয় আমাদের কাছে মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা। আর কেউ যদি হিউজ পরিমাণে 200 পিসের বস্তা নেয় সেক্ষেত্রে কিন্তু আরও কম হয়ে যাবে, 35 টাকা এরকম saree থাকবে কিন্তু একদমই।
35 টাকা থেকেও কমে 200 পিস নিলে একদম সিল প্যাক করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো কিন্তু আপনার কোনো গ্যারান্টি নয় কিন্তু, 35 টাকার saree কোনো গ্যারান্টি নয়, এগুলো কাটা ফাটা বেরোলে কিন্তু আপনার নিজের কিন্তু দায়িত্ব, ঠিক আছে?
35 টাকা
35 টাকা, মাত্র 35 টাকা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকার মধ্যে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু। তবে একটা 70 টাকা। এসব মালে কোনো মালে কাটা মাটা বেরোলে কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ হয়ে যাবে কিন্তু, অবশ্যই এক্সচেঞ্জ হয়ে যাবে কিন্তু। এই দেখুন ওইসব মালে যদি কাটা মাটা বেরোলে কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ হয়ে যাবে কিন্তু, মাত্র 70 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, গ্যারান্টি মাল, মাত্র 70 টাকা।
গ্যারান্টি মাল,
দেখুন এখানে সিল্কের মাল পেয়ে যাবেন, এখন সিল্কের মাল কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন 80 টাকা থেকে পেয়ে যাবেন কিন্তু, মাত্র 80 টাকায়। দেখুন এইসব মাল কিন্তু ফুল গ্যারান্টি থাকবে, ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি। আর ছাপার saree কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 55 টাকা থেকে, মাত্র 55 টাকা। এই দেখুন এটা কিন্তু মিক্সেড থাকছে কিন্তু, হ্যাঁ পুরো এখানে এটা হোলসেল কাউন্টার, পুরো আউটলেটটা দেখলেই বুঝতে পারবেন।
55 টাকায়, এত কম দামে, অবশ্যই পুরো হোলসেল কাউন্টার।
দেখুন দেখুন মাত্র 55 টাকা কিন্তু, মাত্র 55 টাকা আপনি পেয়ে, মাত্র 55 টাকায়, মাত্র 55 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের কোনো শার্ট পেয়ে মাত্র 30 টাকায়, শার্ট টি শার্ট সব মিক্স থাকবে, ঠিক আছে? মাত্র 30 টাকায় আপনি পেয়ে যাবেন কিন্তু। টি শার্টের মধ্যে থাকবে মাত্র 30 টাকায়। এগুলো প্রত্যেকটা মালের কিন্তু সাইজ কিন্তু আলাদা থাকবে কিন্তু, প্রত্যেকটা মালের সাইজ কিন্তু আলাদা থাকছে কিন্তু। দেখুন মাত্র 30 টাকায়।
30 টাকায়।
আর আপনাদের বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন মাত্র 55 টাকায়। এরকম দেখুন বান্ডিল লাগে মাত্র 55 টাকায় পেয়ে যাবেন কিন্তু। প্রত্যেকটা কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছি কিন্তু লটের মাল, যারা হকারি করে, যারা আপনার মেলায় বসে, যারা ফুটপাতে নিয়ে বসে, যারা গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে, তাদের ক্ষেত্রে কোনো দোকানের জন্য যোগ্য নয় কিন্তু। বারবার আমি একই কথা বলে দিচ্ছি, পরে নিয়ে গিয়ে বলবেন দাদা আপনি না বলে, আমি না বলে কোনো কাজ করিনি। কেন একদমই আপনি যদি নিয়ে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আমার কাছে আপনি আসবেন, আপনাকে ভালো মাল দেওয়ারই চেষ্টা করবেন, খারাপ মাল আমি দেবো।
ভিডিওতে পরিষ্কার বলে দেওয়া
নেক্সট দেখা যাচ্ছে এখন kurti র মধ্যে, এখন kurti পেয়ে যাবেন মাত্র 45 টাকা, ঠিক আছে? মাত্র 45 টাকা kurti, এগুলো লটের মাল কিন্তু বারবার আমি বলে দিচ্ছি কিন্তু মাত্র 45 টাকা পেয়ে যাবেন। এবং বড়দের জিন্স পেয়ে যাবেন এরকম মাত্র 65 টাকা পেয়ে যাবেন, বড়দের জিন্স মাত্র 65 টাকা পেয়ে যাবেন, মাত্র 65 টাকা। এটা কিন্তু পুরো লটের কাউন্টার, এই সাইডটা কিন্তু লটের কাউন্টার, আপনি আসবেন আপনাকে পুরো গাইড করে হবে। এখন বড়দের শার্ট পেয়ে যাবেন দেখুন 35 টাকা করে, বেশি 200 পিসের বেল নিলে 32 টাকায় পেয়ে যাবেন, 200 পিসের বেল দেখুন মাত্র 35 টাকা, 200 পিসের বেল নিলে আপনি 32 টাকায় কিন্তু পেয়ে যাবেন। টি শার্টও পেয়ে যাবেন মাত্র 35 টাকায়, দেখুন মাত্র 35 টাকায়। বাইরে তো অনেক বস্তা আছে, অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন আমাদের কাছে। এবং পেটিকোট পেয়ে যাবেন মাত্র 55 টাকা থেকে, পেটিকোট মাত্র 55 টাকা।
সুতির হবে পেটিকোট,
প্রিয় সুতি যাবে, এগুলো কিন্তু 55 টাকা 50 টাকায় মালের গ্যারান্টি হয় না, সেগুলো তো আপনার লটের মাল, আমি ভিডিওতে বলে দিচ্ছি লটের মাল কোনো গ্যারান্টি হয় না। এরকম ধরুন তাঁত পেয়ে যাবেন আপনি আমাদের কাছে, দেখুন লটের, এগুলো কিন্তু পুরো লটের কিন্তু মাত্র 90 টাকা থেকে কিন্তু, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকার মধ্যে আপনি তাঁত পেয়ে যাচ্ছেন কিন্তু। এসব মালে কিন্তু কোনো গ্যারান্টি হবে না কিন্তু, ঠিক আছে? মাত্র 90 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু। এরকম একটা দেখাচ্ছি, এটা ভালোর মধ্যে, এটা আপনি শপে বিক্রি দোকানে বিক্রি করতে পারবেন কিন্তু। এগুলো কিন্তু 180 টাকার মধ্যে থাকছে কিন্তু। এগুলো কালার কাটা ছাড়া সব কিছু গ্যারান্টি দেয়। আর তো আমি তো এক্সচেঞ্জ অফার তো দিয়েছি, যে কোনো কাস্টমার আমার কাছে মাল নিয়ে গেলে অবশ্যই এক্সচেঞ্জ করে দেওয়া হবে। দেখুন সব jamdani র মধ্যে পেয়ে যাবেন, দেখুন সব jamdani র মধ্যে পেয়ে যাবেন 220 টাকার মধ্যে, 220 টাকার মধ্যে কিন্তু সব jamdani পেয়ে যাবেন কিন্তু। পিওর ভারতের মাল থাকছে কিন্তু। 220 টাকার মধ্যে হিউজ পরিমাণ নিলে অবশ্যই রেট কিন্তু কম হয়ে যাবে, অবশ্যই কম হয়ে যাবে। দেখুন লোকালের মধ্যে দেখাচ্ছি, ডায়মন্ডের মধ্যে jamdani, সব jamdani একদম রেশম, রেশম কোয়ালিটি থাকছে কিন্তু এটা।
একদম রেশমের উপর
এই দেখুন অল বডি কাজ থাকে, অল বডি কাজ। এটা পেয়ে যাবেন মাত্র 240 টাকার মধ্যে পেয়ে যাবেন, 240 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু। এটা হলুদ বেসের মধ্যে আছে, সামনে সরস্বতী পুজো আছে, অনেক অনেক কিন্তু ডিমান্ড আছে এর, অনেক স্টক আছে। আপনি আসুন, ভিজিট করুন, ভিজিট করলে কিন্তু অ্যাভেলেবেল সব রকমের মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, A to Z সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখুন ছাপা শাড়ির মধ্যে, কটন শাড়ির মধ্যে দেখুন, ছাপা শাড়ির মধ্যে আছে কিন্তু, দেখুন এগুলো কিন্তু ফ্রেশের মধ্যে আছে, এগুলো কিন্তু আপনার 140 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু, কোনো কাটা বাটা কোনো কিছু থাকবে না কিন্তু, দোকানে বিক্রি করতে পারবেন গ্যারান্টি দিয়ে, 140 টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু। আর মলমল আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 220 টাকা থেকে মলমল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু। আসুন আমাদের কাছে কিছু nighty দেখিয়ে দিচ্ছি। nighty আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 105 টাকা থেকে, 105 টাকা থেকে স্টার্টিং, একদমই একদমই একদমই।
105 টাকা পুরো ব্র্যান্ডেডের উপর
ব্র্যান্ডের উপরে দেখুন, এবং গোল গলার মধ্যে আছে 105 টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু।
সব রকম গলা রয়েছে অ্যাভেলেবেল।
105 টাকা, 120 টাকা, 150 টাকা, 135 টাকা, 175 টাকা, 200 টাকা, সব রকমের মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিন্তু আমি দু এক পিস করে প্রত্যেকটা মালের স্যাম্পেল দেখাচ্ছি। এবং ওলনা পেয়ে যাবেন, দেখুন আপনি লটে ওলনা কিনুন মাত্র 20 টাকা থেকে, আপনি 35 টাকায় ভালো মাল কিনুন, কাস্টমার গ্যারান্টি দিন কাস্টমারকে, এগুলো মাত্র 35 টাকার মধ্যে পেয়ে যাবেন। বেশি পরিমাণে নিলে অবশ্যই কিন্তু কম হয়, 2 থেকে 3 টাকা কম হয়ে যাবে। মাত্র 35 টাকার মধ্যে ওলনা পেয়ে যাবেন। 90 টাকার ছাপা saree আপনাকে বলে দেন, দেখুন 90 টাকার মধ্যে ছাপা saree পেয়ে যাবেন। 90 টাকার মধ্যে ছাপা saree কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু। আর ফ্রেশের মধ্যে নিলে আমাদের কাছে পেয়ে যাবেন, ফ্রেশ ছাপার মধ্যে নিলে আপনি আমার কাছে পেয়ে যাবেন এরকম 85 টাকা থেকে কিন্তু। এটা কিন্তু পুরো ব্র্যান্ডেড মাল, মিক্সের মধ্যে আছে, এয়ারটেল কোম্পানির মাল মিক্সের উপর যাচ্ছে কিন্তু এটা, ঠিক আছে? মাত্র 85 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা,
প্রত্যেকটা মালের কিন্তু আপনি কালেকশন কিন্তু পেয়ে যাবেন কিন্তু। দেখুন এখন kurti পেয়ে যাবেন মাত্র 95 টাকা থেকে, এরকম ধরনের kurti পেয়ে যাবেন মাত্র 95 টাকা। সব রকমের মাল আছে, অল্প অল্প করে প্রত্যেকটা মাল কিন্তু আমি দেখাচ্ছি। ছাপার মধ্যে আমাদের কাছে সব রকমের কোম্পানির মাল কিন্তু পেয়ে যাবেন, মিনুর মধ্যে যাচ্ছে কিন্তু ব্র্যান্ডেড মাল মিনুর মধ্যে। এটা কিন্তু 238 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, 238 টাকা। রেটটা দেখবেন, রেটটা ফলো করবেন তাহলে বুঝতে পারবেন। অনেক কাস্টমার কিন্তু, অনেক আমাদের বাজারের কাস্টমার আছে কিন্তু, অনেক আছে কিন্তু, যারা এখনও মাল কিনছেন কিন্তু রেট সঠিক পাচ্ছেন না, সেক্ষেত্রে বলবো একবার mondal saree centre ভিজিট করুন।
কালেকশন
ভিজিট করলে কিন্তু আপনি বুঝতে পারবেন, একবার হলো ভিজিট করুন, আপনি ভিজিট করলে বুঝতে পারবেন রেট কতটাই কম আছে, যে তফাৎ কতটা। সোনার মধ্যে আছে, সোনার চোখের বালির মধ্যে মাত্র 180 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ব্র্যান্ডেড মাল স্ট্যাম্প করা থাকছে কিন্তু মাত্র 180 টাকা। শান্তিপুরে অনেক দোকানে আপনি মাল কিনছেন কিন্তু রেট সঠিক পাচ্ছেন না, সেক্ষেত্রে বলবো একবার হলো ভিজিট করুন mondal saree centre এ, ভিজিট করলে আপনি বুঝতে পারেন। বন্দনা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 202 টাকা থেকে, মাত্র 202 টাকা।
202 টাকা
দেখুন ব্র্যান্ডেড মাল 202 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্র্যান্ডেড মাল পার পিসের ক্যাটালগ।
পার পিস ক্যাটলগ,
তার সেজন্য বলছি একবার ভিজিট করুন আমাদের কাছে, ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন। আর প্রত্যেকটা মালে কিন্তু আপনি আমাদের কাছে স্টক পেয়ে যাবেন কিন্তু।
পুরো গাঁট গাঁট বস্তা,
সেক্ষেত্রে বলবো একবার হলো ভিজিট করুন, আপনারা ভিজিট করলে আপনি বুঝতে পারবেন। নেক্সট দেখাচ্ছি readymade এর কিছু অল্প কালেকশনের মধ্যে দেখা যাচ্ছে, দেখুন কিছু কিছু দেখাচ্ছি কালেকশন। দেখুন এখন বাক্সের মাল আপনি কিনেছেন কত থেকে? 180-90 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 145 থেকে 150 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু এরকম শার্ট, এরকম শার্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পুরো হোলসেল রেট।
পুরো হোলসেল রেট থাকছে।
কেউ যদি মনে করে যে 50 পিস 60 পিস নেবে, সেক্ষেত্রে কিন্তু আরও অনেকটা কম হয়ে যাবে। সেক্ষেত্রে বলবো একবার ভিজিট করুন, আমাদের সবাই ভিজিট করুন। আপনার কেনাকাটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, পছন্দ হলে আপনি কিনবেন, নাহলে রেটে পোষালে কিনবেন, নাহলে আপনি কিনবেন না, কোনো ব্যাপার না। আপনি একবার ঘুরে যান, একবার হলো আসুন ভিজিট করুন। বাচ্চাদের গেঞ্জি পেয়ে যাবেন দেখুন মাত্র 45 টাকা থেকে, কোনো লটের মাল নয় কিন্তু, দেখুন কোনো লটের মাল নয়, পুরো ব্র্যান্ডেড মাল মাত্র 45 টাকা থেকে, মাত্র 45 টাকা। স্পার্কি কোনো শার্ট পেয়ে যাবেন দেখুন, স্পার্কি শার্ট পেয়ে যাবেন মাত্র 155 টাকার মধ্যে পেয়ে যাবেন, 155 টাকা। রেটটা দেখবেন, রেটটা ফলো করবেন তাহলে বুঝতে পারবেন। মাত্র 155 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র 155 টাকা। কালার বাইরে আপনি এক কালার নিলে এক কালারও পাবেন, প্রিন্টেড নিলে প্রিন্টেড পাবেন, সব রকমের কিন্তু আমাদের কিন্তু ভ্যারাইটিসের মাল আছে, আপনি সব রকমের মালই কিন্তু পেয়ে যাবেন কিন্তু। এরকম ধরনের শার্ট পেয়ে যাবেন দেখুন,
প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা সেপারেট কাউন্টার করা আছে।
প্রত্যেকটা কাউন্টার করা আছে। দেখুন 150 টাকার মধ্যে কোনো শার্ট পেয়ে যাবেন, 150 টাকার মধ্যে। এবং শার্ট কিন্তু 150 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, 150 টাকার মধ্যে কিন্তু একদমই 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 একদমই।
বাহ, 50% ডিসকাউন্ট দিয়ে বেচতে পারবে
নেক্সট দেখা স্পার্ক একটু ভালোর মধ্যে দেখাচ্ছে, দেখুন 210 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, 210 টাকা, 210 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, 210 টাকা। সব রকমের কিন্তু কালেকশন আমাদের কাছে আছে। সেক্ষেত্রে বলবো একবার ভিজিট করুন, ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন পাঞ্জাবির কালেকশন, দেখুন পাঞ্জাবির কালেকশন। বিয়ে কোনো কাস্টমার যদি বাড়ির কেনাকাটি করতে চায় সেটা কিন্তু আমাদের কাছে করতে পারবে। সেখানে আমরা হ্যাঁ সে ব্যবহারের জিনিস কিন্তু আমাদের কাছে কিনতে পারে।
ব্যবহারের জন্য।
সেক্ষেত্রে মিনিমাম পার্চেসিং 3000 টাকা মিনিমাম, আপনাকে মিনিমাম 3000 টাকা মাল কেনাকাটি, সেটা কিন্তু এক ধরনের মাল না, আপনি মনে করছেন যে এক ধরনের মাল নিতে হচ্ছে এমন কোনো ব্যাপার নেই। আপনি সব রকমের কালেকশন মিশিয়ে 3000 টাকার মাল কিন্তু আপনি কেনাকাটি আমাদের কাছে করতে পারবেন সব রকমের। কেউ যদি মনে করে বিয়ের কেনাকাটি করে, বিয়ের কেনাকাটি কিন্তু আমাদের কাছে হয় কিন্তু। আপনি চলে আসবেন, ভিজিট করেন, বুঝতে পারবেন। দেখুন পাঞ্জাবি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 220 টাকা থেকে মাল পেয়ে যাবেন, 250 টাকার মধ্যে এরকম ধরনের মাল পেয়ে যাবেন, ঠিক আছে। সব রকমের মালের ভ্যারাইটিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে বলবো আসুন। এরকম ধরনের শেরওয়ানি পেয়ে যাবেন, দেখুন দেখুন শেরওয়ানি পেয়ে যাচ্ছেন এখন 650 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 650 টাকার মধ্যে।
শেরবানি, ও ওয়াও,
সেক্ষেত্রে বলবো একবার ভিজিট করুন, ভিজিট করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে রেটটা কী আছে।
jamdani ঘড়িতে যাচ্ছি আমরা।
এখন jamdani র মধ্যে ঘরে যাচ্ছে, দেখুন jamdani আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 210 টাকা থেকে, মাত্র 210 টাকার মধ্যে কিন্তু jamdani আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন মাত্র 210 টাকার মধ্যে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র 210 টাকা। এখন jamdani পেয়ে যাবেন মাত্র 210 টাকার মধ্যে, 210 টাকার মধ্যে কিন্তু আপনি jamdani পেয়ে যাচ্ছেন, 210 টাকা। এসব মাল আপনি হ্যাঁ এবং আমকাকার মধ্যে আছে, এগুলো কিন্তু আপনি 220 টাকা, 225 টাকা, 240 টাকা নিয়ে কোনো দোকানে আপনি পাবেন না।
রেশম ঢাকা
সেক্ষেত্রে বলবো একবার হলো ভিজিট করুন আমাদের কাছে, ভিজিট করুন 210 টাকা। কেউ যদি মনে করেন বেল পরিমাণে নেয়, সেক্ষেত্রে 207 টাকা, 205 টাকা রাখার চেষ্টা করবো কিন্তু, সেক্ষেত্রে ভিজিট করুন। পমপম পেয়ে যাবেন মাত্র 235 টাকার মধ্যে, 235 টাকা পমপম লাগানো আছে, 235 টাকা।
35 টাকায় কম কম লাগানো
একই ভিডিওতে সব কালেকশন দেখানো যায় না, সব কালার সেটিংও দেখানো, সেক্ষেত্রে বলবো ভিজিট করলে খুবই সুবিধা হয়। ভিজিট যদি করতে পারেন অবশ্যই ভালো হয়।
আঁচল এটা।
আঁচলের মধ্যে যাচ্ছে দেখুন মাত্র 235 টাকার মধ্যে যাচ্ছে কিন্তু, দেখুন ভেতরে কালেকশন যাচ্ছে মাত্র 235 টাকার মধ্যে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মাত্র 235 টাকা।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি jamdani র মধ্যে, বাদর মধ্যে দেখাচ্ছি দেখুন, এবং অল ওভার কাজ যাবে 480 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, 480 টাকা, 480 টাকার মধ্যে চলে আসবে কিন্তু। প্রত্যেকটা মালে কালার ভ্যারাইটি সব কিছু আছে। সেক্ষেত্রে বলবো একবার ভিজিট করুন, ভিজিট করে আর একই ভিডিওতে সব কিছু দেখানো পসিবল না, সেক্ষেত্রে বলবো কাস্টমারকে একবার আসুন। তো যদি মনে করছে যে আসতে পারছি না, তাদের জন্য কিন্তু ভিডিও কলের ফ্যাসিলিটি আছে। আর কোনো মালে যদি কালার ভ্যারাইটি দেখতে হয়, সেটা ভিডিও কল করতে হবে, ভিডিও কলের মধ্যে সব কিছু দেখানো হবে। কাস্টমার উদ্দেশ্যে বলবো একই ভিডিওতে সব কিছু দেখানো পসিবল না, আর আপনারা আসুন, ভিজিট করুন, ভিজিট করে এই স্ক্রিন নাম্বারে কল করবেন, আমাদের পুরোটা গাইড লিস্ট নেওয়া হবে কিন্তু।
বেকার যুবকরা বসে না থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
আর মন্ডল নামে কিন্তু অনেক দোকান আছে, সেক্ষেত্রে বলবো যে কোনো দোকানে ঢোকার আগে আপনি কল করবেন, কল করলে খুব সুবিধা হয়। শান্তিপুর এসে আমাদের কল করুন, টোটোওয়ালা অটোওয়ালার কাছে যাবেন না। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।
হে গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।